ছাব্বিশ, কতগুলো ঘন্টা একসাথে বাজার পর দশ পনেরো বিশ সেকেন্ড পর বাজতে থাকবে, এগুলো আবার কতক্ষণ পর একসাথে বাজবে? আচ্ছা, যখন এরকম ঘন্টা থাকবে পর পর থাকবে তখন কি করতে হবে? লসাগু করতে হবে। তাহলে দশ পনেরো বিশ এর লসাগু হবে নির্ণেয় সময়, ঠিক আছে? তাহলে দশ পনেরো বিশ, দুই দ্বারা কাটলে পাঁচ পনেরো দশ, দেখেন তিন দ্বারাও যায় না, এটা একদম পাঁচ দ্বারা যায়, পাঁচে একে পাঁচে তিনে পাঁচ দুগুণে, তাহলে লসাগু কত? দুই গুণন পাঁচ গুণন তিন গুণন দুই, পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়, ছয় দশে ষাট, ঠিক আছে? তাহলে ষাট মিনিট বা এক ঘন্টা, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আনসার। তাহলে সুতরাং ষাট মিনিট পর বাজবে, ষাট মিনিট পর একত্রে বাজবে, ঠিক আছে? সাতাইশ, একটি লোহার পাত ও তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে ছয়শো বাহাত্তর সেন্টিমিটার ও নয়শত ষাট সেন্টিমিটার। পাত দুইটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? আচ্ছা, তো সবচেয়ে বড়, তাহলে সবচেয়ে বড় যেহেতু চাইছে তাহলে হবে কি গসাগু। বড় চাইলে দেখেন ক্ষুদ্রতম চাই মানে পর পর থাকলে বা ক্ষুদ্রতম চাইলে লসাগু, বৃহত্তম চাইলে গসাগু। তাহলে ছয়শো বাহাত্তর ও নয়শো ষাটের গসাগু, গসাগুই হবে সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য। তাহলে আগে টুকরার দৈর্ঘ্য বাইর করি, তাহলে ছয়শত বাহাত্তর ভাগ হচ্ছে কত? নয়শত ষাট। একবার যাবে ছয়শত বাহাত্তর, আট, তাহলে কত? আট, দুইশত আটাশি। তাহলে দুইশো আটাশি দ্বারা ছয়শো বাহাত্তরকে ভাগ করলে তিনবার দিলে তিন দুগুণে ছয়শো অনেক বেশি হয়ে যায়, তাহলে দুইবার দিলে আট দুগুণে ষোলো আর ছয় হাতে আছে এক, আট দুগুণে ষোলো আর এক সতেরো, সাত হাতে আছে এক, চার পাঁচশো ছিয়াত্তর, তাহলে থাকে কত? ছিয়ানব্বই থাকে সম্ভবত, চব্বিশ আর বাহাত্তর ছিয়ানব্বই। তাহলে ছিয়ানব্বই দ্বারা দুশো আটাশিকে ভাগ করলে কত হয়? তিনবার, চারবার দিলে চার নং ছত্রিশ বেশি হয়ে যায়, তিনবার দিলে তিন ছয় আঠারো আট হাতে আছে এক, তিন নং সাতাশ আর এক আঠাইশ। তাহলে সুতরাং বড় টুকরা কত? যেহেতু সেন্টিমিটারে আছে তাহলে বড় টুকরা ছিয়ানব্বই সেন্টিমিটার। আচ্ছা, তো এখন বলছে প্রত্যেক পাতের টুকরা সংখ্যা কত? তাহলে সুতরাং লোহার লোহার পাতের টুকরা হবে টোটাল পাতটা কত? ছয়শত বাহাত্তর ভাগ হচ্ছে এক পাতের দৈর্ঘ্য কত? ছিয়ানব্বই। তাহলে কয়বার যাবে? ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, বেশি হয়ে যায়, তাহলে সাত নং তেষট্টি, তাহলে সাতবার যাবে। দেখেন ছয় সাতে বিয়াল্লিশের দুই হাতে আছে চার, সাত নং তেষট্টি আর চার সাতষট্টি, তাহলে ষাটটি।
ঠিক আছে, তাহলে তামার পাতের টুকরা হবে, তামার পাতের টুকরা হবে নয়শো ষাট ভাগ হচ্ছে ছিয়ানব্বই। এই ভাগও কি করতে হবে দেখি বোঝা যাচ্ছে দশ বার যাবে, তাহলে দশটি, ছিয়ানব্বই একে ছিয়ানব্বই একটা শূন্য দশ। তাহলে বড় পাতের টুকরা ছিয়ানব্বই সেন্টিমিটার আর দুইটা হবে ষাট টুকরা আর দশ টুকরা। আটাইশ, পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে ষোলো, চব্বিশ, তিরিশ ও ছত্রিশ দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ দশ হবে? আচ্ছা, প্রত্যেকবার ভাগশেষ কী হবে? দশ হবে। আচ্ছা, তাহলে কোন সংখ্যা থেকে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা তো আমরা জানি পাঁচটা নয়, হ্যাঁ, তার বলছে এই পাঁচ অঙ্কের বৃহত্তম আরও তো সংখ্যা থাকতে পারে, হ্যাঁ, তাহলে কোন সংখ্যাটা আমি করব? তাহলে সংখ্যাটা হচ্ছে আগে যেটা দ্বারা ভাগ করবো সেই সংখ্যাটা হবে কত? ষোলো, চব্বিশ, তিরিশ ও ছত্রিশ, এটার লসাগু ষোলো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ এর লসাগু হবে ভাজক, ঠিক আছে। তাহলে ষোলো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ দুই দ্বারা করলে আট, বারো, পনেরো, আঠারো, তাহলে জোড় সংখ্যা আছে আবার যাবে চার, ছয়, পনেরো, নয়, তাহলে দুই সংখ্যা আবার যাবে দুই, তিন, পনেরো, নয়, তাহলে দুই দ্বারা যাবে না তিন দ্বারা যাবে, দুই, তিন একে তিন, তিন পাঁচ আর তিন, তাহলে এখান থেকে সবগুলাই আর যাবে না, তাহলে লসাগু কত হবে? দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, তিনটা তিন একটা হচ্ছে পাঁচ, দুই দুগুণে চার দুগুণে আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ আটচল্লিশে কত? পাঁচ আটচল্লিশে দুইশো, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ, তিন দুইশো চল্লিশে কত? বাহাত্তর, সাতশত বিশ, তাহলে সাতশো বিশ। তাহলে এখন তাহলে আগে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? পাঁচ অঙ্কের বৃহত্তম, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে পাঁচটা নয়, এক দুই তিন চার পাঁচ। তাহলে এখন এটাকে আমরা ভাগ করবো কত দ্বারা? তিন চার পাঁচ, ভাগ করবো এই যে সাতশো বিশ দ্বারা, কারণ কি এই সবগুলো সংখ্যার লসাগু হচ্ছে কত? সাতশো বিশ। তাহলে সাতশো বিশ দ্বারা ভাগ করা মানে ওই সবগুলো সংখ্যা দ্বারা ভাগ করা বোঝায়, মানে বোঝাবে আর কি। তাহলে একবার যাবে সাতশত বিশ, তাহলে থাকে কত? নয়, সরি নয় থেকে সাত গেলে থাকে দুই, দুইশো উনআশি, ঠিক আছে। তাহলে দুইশো উনআশি থাকলে আর একটা সংখ্যা নামবে এত, তাহলে চার সাতা কত? আঠাইশ হয়ে যায়, চার সাতা আঠাইশ হয়ে যায়, তাহলে তিন সাতা এক, তিন শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, তিন সাতে একুশ, নয় তিন ছয়, তাহলে আরেকটা এই যে বাকি যে নয়টা সেটা নেমে যাবে, তাহলে আছে কত? তেষট্টি। তাহলে সাত নং কত হয়? সাত নং তেষট্টি, তাহলে সাত নং তেষট্টি ঠিক আছে, কিন্তু আরও যে হাতে বিশ আছে তাহলে বেশি হয়ে যাবে, তাহলে আট বার দিই, আটে শূন্য শূন্য, আট দুগুণে ষোলো, ছয় হাতে আছে এক, সাত আট ছাপ্পান্ন আর এক সাতান্ন, তাহলে নয় তিন ছয়শো উনচল্লিশ বাকি থাকে। আচ্ছা, তাহলে ছয়শো উনচল্লিশ বাকি থাকলে তাহলে ছয়শো এই সংখ্যাটা থেকে ছয়শো উনচল্লিশ বাদ দিলেই তো ওই পাঁচ অঙ্কের নির্ণয় সংখ্যাটা পেয়ে যাবো, ঠিক আছে না? তাহলে তাহলে ছয়শো উনচল্লিশ বাদে সংখ্যাটি থাকে কত? নয় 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 বিয়োগ হচ্ছে ছয়শত উনচল্লিশ, তাহলে থাকে কত? নয় নয় তিনশো ষাট, ঠিক আছে? এটাই কি উত্তর? না, এটা উত্তর না। হুম, কারণ কি বলছে কি প্রত্যেকবার ভাগশেষ দশ থাকে, প্রত্যেকবার ভাগশেষ দশ থাকে মানে কি সংখ্যাটা এটা হচ্ছে আরো দশ বেশি, তাইলেই এটাকে ভাগ দিলে সবসময় দশ থাকবে। তাহলে সুতরাং নির্ণয় সংখ্যা বইয়ে যারা যাদের কাছে বই আছে বইয়ে দেখবেন যে আরও কিছু বাংলা লেখা আছে, বাংলা লেখা আমি লিখাইলাম না, তো কেন হইলো সেটা আমি লিখাই দিছি, হ্যাঁ কেন হইলো সেটা আমি বুঝাই দিছি। আর এভাবে অঙ্ক করলে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে সংখ্যাটা হবে, নির্ণয় সংখ্যাটা হবে নিরানব্বই হাজার তিনশো ষাট, এটাকে ওই এগুলো দ্বারা ভাগ করলে সবসময় দশ থাকবে বাকি, ঠিক আছে? এই জন্য দশ যোগ করে দিছি। উনতিরিশ, কোনো বাস স্ট্যান্ডে থেকে চারটি বাস একটি নির্দিষ্ট সময় পর যথাক্রমে দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, চব্বিশ কিলোমিটার ও বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। কমপক্ষে কত দূর অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে? এই যে যদি এরকম থাকে সময় পর পর, তাহলে তো কী হবে? লসাগু, ঠিক আছে? দশ, বিশ, চব্বিশ, বত্রিশ এর লসাগু হবে কি নির্ণয় দূরত্ব, মানে কত দূরত্ব বলছে না, কত দূর পথ, তাহলে নির্ণয় দূরত্বটা এটাই হবে। তাহলে দশ, বিশ, চব্বিশ, বত্রিশে লসাগু করি, দুই দ্বারা কাটলে পাঁচ, দশ, বারো, ষোলো, দুই দ্বারা আবার যাবে পাঁচ, পাঁচ, ছয়, আট, তাহলে দুই দ্বারা আবার যাবে পাঁচ, পাঁচ, তিন, চার, তাহলে এখন যাবে শুধু পাঁচ দ্বারা এক, এক, তিন, চার, তাহলে লসাগু কত হবে? দুই গুণ দুই গুণ দুই গুণ পাঁচ গুণ তিন গুণ চার। আচ্ছা, দুই দুগুণে চার, তিন চার বারো, চার বারো আটচল্লিশ, আর হচ্ছে পাঁচ দুগুণে দশ, আটচল্লিশ আর দশ কত? চারশত আশি, তাহলে আশি। তাহলে সুতরাং নির্ণয় দূরত্ব হবে চারশত আশি কিলোমিটার। চারশো চারশো আশি কিলোমিটার পরে তাদের একসাথে আবার দেখা হবে। তিরিশ, পঁয়ষট্টি বারো শূন্য এক মানে ছয় লক্ষ একান্ন হাজার দুইশো এক এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? এই যোগফলের অঙ্কগুলো একটু ভেজাইলা একটু বড় করে করতে হয়, তাও দেখাই দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে ক্লাস সেভেনের বইয়ের অঙ্ক, ঠিক আছে? ক্লাস সেভেনের বইয়ে ভালো করে আবার একটু অনেকগুলো অঙ্ক আছে, এগুলো দেখে নেবেন। তাহলে দেখেন ক্যালকুলেটর ছাড়া কীভাবে বর্গমূল করতে হয় সেটা আগে শিখি। এবার একটা দাগ দাগ দিবেন এবং বাম পাশ থেকে জোড়া বানিয়ে নিয়ে আসবেন, সরি ডান পাশ থেকে এরকম করে জোড়া বানাবেন, ঠিক আছে? দুইটা করে জোড়া। যদি আরেকটা সংখ্যা থাকতো তাহলে এটা জোড়া ছাড়া থাকতো এভাবে সিঙ্গেল। তাহলে যেহেতু এখানে মিল আছে দুইটা করে জোড়া বানাবেন। বানানোর পরে প্রথম যে জোড়াটা সেটা নিয়ে কাজ করবেন, পঁয়ষট্টি। প্রথম জোড়ায় কত সংখ্যা আছে? পঁয়ষট্টি। এখন এখানে এমন একটা সংখ্যা লিখবেন যেন এটার বর্গ করলে হয় পঁয়ষট্টির সমান হয় অথবা পঁয়ষট্টির ছোট হয়। তাহলে আমরা তো জানি পঁয়ষট্টি তো পূর্ণবর্গ সংখ্যা নয়, পঁয়ষট্টি ছোট বর্গ সংখ্যা আছে চৌষট্টি, আর চৌষট্টি বর্গমূল কত? আট। এই যে এটা লিখবেন এখানে। তাহলে চৌষট্টি থেকে পঁয়ষট্টি থেকে চৌষট্টি গেলে কত থাকে? এক। এখানে একটা দাগ দিবেন এবং পরবর্তী জোড়া নামাবেন, এখানে কি থাকবে? জোড়া হিসেবে নামবে, তাহলে একশো বারো, এই যে পরে বারোটা নেমে যাবে। আচ্ছা, এখন কি করবেন, এই আটের দ্বিগুণ, আটের দ্বিগুণ কত? ষোলো লিখবেন এবং লেখার ক্ষেত্রে এখানে একটা সংখ্যা রাখার লেখার জায়গা রাখবেন। আট দ্বিগুণ, আটের দ্বিগুণ করলেন ষোলো, আচ্ছা ষোলো হলো। এখন এখানে এমন একটা সংখ্যা বসাবেন যে সংখ্যাটা এখানেও বসবে, তারপর এই সংখ্যা দ্বারা এই সবটাকে গুণ দিবেন যেন কি হবে, এটার সমান হবে বা এটা ছোট হবে। আচ্ছা দেখেন এখানে যদি আমি একও বসাই, যদি মনে করেন আমি এক বসালাম এখানে, যদি আমি এখানে এক বসাই তাহলে কত হয়? একশো একষট্টি। তাহলে এখানে যদি এক বসাই তাহলে আমি এখানেও এক বসাবো, তাহলে এক বসাইলে একশো একষট্টি, একশো বারোর চেয়ে অনেক বেশি হয়ে যায়। তাহলে এখানে একটা শূন্য দিব, এখানে একটা শূন্য দিব, তাহলে কত থাকবে? একশো বারো থেকেই যাবে, আর এই যে শূন্য পরবর্তী জোড়াটা নেমে যাবে, এই যে নেমে নেমে গেল। তো নামলে এখন হচ্ছে আশি তো হইলো, ঠিক আছে না? তাহলে আশি আর দ্বিগুণ সংখ্যা কত? এই যে একশো ষাট, এখানে আবার একশো ষাট বসাবেন, ঠিক আছে? তো একশো ষাট বসাইলে, হ্যাঁ, বা অথবা আপনি এখানে শূন্য বসাই, এখানে শূন্য বসাই এখানে লিখে রাখতে পারেন, এটা না লিখে, হ্যাঁ। আচ্ছা তাহলে এখন দেখেন কতবার যাবে, তাহলে এখানে একটা সংখ্যা বসাবো, এখানেও একটা সংখ্যা বসাবো, যেন এই সংখ্যা দ্বারা এই সবটাকে গুণ দিব, দিলে এটা সমান হয় অথবা এটার কাছাকাছি হয়। তাহলে যদি এখানে আমি দেখেন পাঁচ দেই তাহলে পাঁচ হবে এখানে, তাহলে পাঁচ ষোলো আশি, একশো বারোর চেয়ে অনেক কম। যদি ছয় দেই ছয় ষোলো ছিয়ানব্বই, এটাও কম। যদি আমি সাত দিই সাত ষোলো কত? সাত ষোলো হয় একশো বারো, কিন্তু সাত ষোলো যদি দিব একশো বারো, ঠিক আছে একশো বারো মিলছে, কিন্তু আরও যে এতগুলো সংখ্যা আছে সেটা গুণ করলে তার বেশি হয়ে যাবে। তাহলে আমি শুধু ছয় দ্বারা গুণ করবো, তাহলে এখানে ছয় বসাইলে এখানেও ছয়, এবং এই ছয় দ্বারা দেখেন এই সবটাকে গুণ করবো, ছয় ছয় ছত্রিশের ছয়, তাহলে ছয় ষোলো ছিয়ানব্বই, তাহলে ছয় থেকে পাঁচ গেলে কত থাকে পাঁচ, এখানে চার ছয় পাঁচ এক, পনেরোশো পঁয়ষট্টি বাকি থাকে। আচ্ছা, যদি বলতো যে বিয়োগ করলে তাহলে শুধু এটা বিয়োগ দিলে উত্তর হয়ে যেত, কিন্তু এখানে বিয়োগ করলে উত্তর হবে না। আচ্ছা, তাহলে দেখেন এই বাংলা লেখাটা আমি লিখতে চাচ্ছি না। দেখেন যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় অবশেষে এত সংখ্যা পনেরোশো পঁয়ষট্টি অবশিষ্ট আছে, তার মানে এটা কি পূর্ণবর্গ সংখ্যা নয়। আচ্ছা, তাহলে তার কি করতে হবে, ছয় লক্ষ একান্ন হাজার এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন বর্গমূল হবে। কি করতে হবে, এই যে বর্গমূলটা করতে হবে কি, বর্গমূলটা করতে হবে এই যে ভাগফলের সাথে এক যোগ করতে হবে, আটশো ছয় ভাগফলের সাথে এক যোগ করতে হবে, তাহলে কত হবে আটশো সাত। তাহলে এই আটশো সাতের কি করতে হবে, বর্গ করতে হবে, আটশো সাতের বর্গ, ঠিক আছে। এই যে দেখেন কি করতে হবে, আটশো সাত করতে হবে, তারপর আটশো সাত করার পরে আটশো সাতের বর্গ করতে হবে, আটশো সাত গুণ আটশো সাত কত হয় ছয় লক্ষ একান্ন হাজার দুইশো উনপঞ্চাশ, ছয় লক্ষ একান্ন হাজার দুইশত উনপঞ্চাশ। আচ্ছা, যোগের সময় কি করতে হয়, যোগ যখন বলে যে কোনো সংখ্যাটি যোগফল করতে যোগ করতে হবে, তখন যোগের সময় যে ভাগফলটা থাকে তার সাথে এক যোগ করতে হয়, এক যোগ করে তার বর্গ করতে হয়, তারপরে বর্গ করে তারপরে বর্গ সংখ্যাটা থেকে ওই আগের সংখ্যাটা যেটা দেওয়া আছে সেটা বিয়োগ করলে যেটা হবে সেটাই হবে আনসার। তাহলে আমার আটশো সাতের বর্গ হইল এত। তাহলে এখন আমি নির্ণয় সংখ্যা বের করতে পারবো। তাহলে নির্ণয় সংখ্যা হচ্ছে কত, একান্ন হাজার দুইশত উনপঞ্চাশ বিয়োগ হচ্ছে কত, এই যে যেটা দেওয়া ছিল ছয় একান্ন দুইশত এক, তাহলে ছয় একান্ন দুইশো এক আর দুইশো উনপঞ্চাশ, তার মানে কত আটচল্লিশ। তাহলে যদি সংখ্যাটার সাথে আমি এই সংখ্যাটার সাথে যদি আমি আটচল্লিশ যোগ করতাম তাহলে গিয়ে সেটা পূর্ণবর্গ সংখ্যা হতো, ঠিক আছে।